Hello friends, welcome back to Arya's Classroom YouTube channel. আজকে ক্লাসে তোমাদের একটা নোটিশ দেবো। তার আগে বলি, আমি অনেকদিন ভিডিও আপলোড করিনি, সো অনেকদিন পরে ভিডিও আপলোড করছি আজকে। আজ একটা মেন নোটিশ দেওয়ার আছে। নোটিশটা হচ্ছে তোমাদের মাধ্যমিক পরীক্ষা রিলেটেড। ওকে, তোমরা জানো যে তোমাদের 2026-এ ভোট আছে। 2026-এ মেনলি ফেব্রুয়ারি মাসের পরে একটা ভোট হয়, যেটাকে বলে হচ্ছে স্টেটে ভোট হবে। স্টেটে মমতা ব্যানার্জি মানে টিএমসি বিজেপির একটা ভোট হবে। সেই ভোটটার জন্য তোমাদের কিন্তু মাধ্যমিক পরীক্ষা এগিয়ে আসতে পারে, এটাই ধরা হচ্ছে এগিয়ে আসবে, মানে এগিয়ে আসতে পারে না, এগিয়ে আসবে জানা কথা। কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে তোমাদের জানো নভেম্বর মাসে টেস্ট পরীক্ষা হয়। টেস্ট পরীক্ষা তোমাদের জেনারেলি হয়, আগের বছরে যেমন হয়েছে বোর্ডের নিয়ম অনুযায়ী নভেম্বর মাসে আমাদের টেস্ট পরীক্ষাটা হয়ে গেছে। এবারে প্রবলেমটা অ্যারাইজ করছে যেখানে, এবারে মাধ্যমিক পরীক্ষা যেহেতু এগিয়ে আসবে, মাধ্যমিক পরীক্ষা যে ফেব্রুয়ারিতে হয়, ফেব্রুয়ারি সেকেন্ড উইকে হওয়ার কথা ছিল, সেটাই যদি এগিয়ে আসে, আমাদের যদি এগিয়ে আসে তাহলে টেস্ট পরীক্ষাও এগিয়ে আসবে। টেস্ট পরীক্ষা কখন হবে? টেস্ট পরীক্ষা হবে অক্টোবর মাসের লাস্ট উইকে। ওকে, যতদূর সম্ভব অক্টোবর মাসে আমাদের লাস্ট উইকে টেস্ট পরীক্ষা হওয়ার চান্স আছে। ওকে, অক্টোবর মাসের লাস্ট উইকে যদি টেস্ট পরীক্ষা হয়, ধরে নাও তোমাদের 2 সপ্তাহ মতো বা 3 সপ্তাহ মতো পরীক্ষা এগিয়ে আসতে পারে। এটাই এখনও পর্যন্ত নোটিশ আসছে। এটা তোমাদের জানানো ছিল, তোমরা জানিয়ে দিলাম। আর তোমরা যদি আরও অন্য কিছু নোটিশ আসে তোমাদের আমি চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, লাইক করে নিও। তো এবারে না তোমাদের যেহেতু পরীক্ষা এগিয়ে আসছে, আমি শুধু যে নোটিশ দিচ্ছি এরকম না, কী করতে হবে তোমাদের বলে দিচ্ছি। যদি পরীক্ষা এগিয়ে আসছে তোমরা যত তাড়াতাড়ি পারো, এখন তো ফার্স্ট সেমেটিভ পরীক্ষা চালু হবে, ফার্স্ট সেমেটিভ হয়ে যাক, তারপর সেকেন্ড সেমেটিভে পড়াটা একটু তাড়াতাড়ি শেষ করে নেবে। ওকে, এই রুটিনটা ফলো করবে, তোমাদের একটু বেনিফিট হবে। সেকেন্ড সেমেটিভের সিলেবাসটা, সেকেন্ড যে সামেটিভ ওটা একটু বড়ো সিলেবাস আছে, একটু হালকা হালকা একটু বড়ো আছে। ওই সিলেবাসটা না একটু পরীক্ষার আগে, এক্সাম ধরে নাও তোমাদের পরে হবে একটুখানি, এপ্রিলে হবে হয়তো এক্সাম, ওই আগে আগে না সিলেবাস রুটিন দেবে স্কুল, আগে আগে সিলেবাসটা শেষ করে নেবে। তারপর থার্ড সামেটিভ বা থার্ড ইউনিট টেস্ট বা নর্মাল যে টেস্ট বলি আমি, টেস্ট, এই টেস্ট পরীক্ষার পড়া চালু করে দেবে। ওকে, টেস্ট পরীক্ষার সিলেবাসে 2-3টে চ্যাপ্টার পার সাবজেক্ট পড়ে রাখবে, যাতে টেস্ট পরীক্ষার সময় প্রেশার না পড়ে। ওকে, একটা হিউজ সিলেবাস আছে, তোমরা জানো সব সাবজেক্টের ক্ষেত্রেই বলছি, হিউজ সিলেবাস, তো শেষ করা একটু মুশকিল হয়ে যাবে পরীক্ষার আগে আগে। টেস্ট পরীক্ষা একটু ভালো রেজাল্ট করতে পারলে কিন্তু মাধ্যমিকে অনেকটা ভালো রেজাল্ট করার চান্সটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। ওকে, এখন কিন্তু স্ট্রিক্ট রুল আছে, মাধ্যমিকে টেস্টে যদি পাস না করে মাধ্যমিক দিতে পারবে না। সো ট্রাই করবে 25% উপর মাধ্যমিকে মানে টেস্ট পরীক্ষায় রেজাল্ট করা, তাহলে কিন্তু মাধ্যমিকে শিওরলি তুমি চান্স পেয়ে যাবে। ওকে, ওই গ্রেস মার্ক দেবে, স্কুল পাস করিয়ে দেবে, এই ভরসায় থেকো না। যদি না করায় স্কুল পাস তাহলে কিন্তু ফেঁসে যাবে পুরো। ওকে, তাই জন্য মিনিমাম একটু পড়াশোনা করে রেখো। তারপর তো আরও 2 মাস হাতে পাচ্ছ, নভেম্বর ডিসেম্বর, জানুয়ারি মাসটা পাচ্ছ, ডিসেম্বর জানুয়ারি, তো 2 মাসে একটুখানি ব্যাকআপ দিয়ে দেবে। আর যারা ভালো ভালো রেজাল্ট করতে চাইছো তারা সেকেন্ড সেমেটিভ থেকেই থার্ড সেমেটিভে পড়াটা চালু করে দিও। তাহলে টেস্টের পর 2 মাস যে পাবে, টেস্টের পর যে তোমরা 2 মাস হাতে পাচ্ছ, এই 2 মাস তোমরা পুরো টেস্ট পেপার সলভ করবে। ওকে, 2 মাস টেস্ট পেপার সলভ করবে। টেস্ট পেপার সলভ করবে কি? টেস্ট পেপার সলভ করবে mainly math, physical science, okay, physical science আর লাইফ সায়েন্স, এই তিনটে পেপার, আর জিওগ্রাফি আর বাংলা আর ইংলিশ, সব সাবজেক্টই বলে দিলাম। কিন্তু হিস্ট্রির ক্ষেত্রে আমি বলবো, হিস্ট্রির ক্ষেত্রে টেস্ট পেপার এমসিকিউ এর জন্য করো, এমসিকিউ আর এসিকিউ হিস্ট্রির জন্য করো। লং কোয়েশ্চেন কিন্তু টেস্ট পেপার থেকে কমন আসবে না, আমি বলে দিচ্ছি। আগের বছর আসেনি, তার আগের বছর আসেনি। হিস্ট্রি টেস্ট পেপারে যে কোয়েশ্চেনগুলো বেশিবার আছে ওগুলো করতে হবে না, বেশি ইম্পর্টেন্ট দিয়ে করবে না। যদি ফুল মার্কস আনতে চাও তাহলে করতে পারো, কিন্তু বেশি ইম্পর্টেন্স দিতে হবে না। যে কোয়েশ্চেনগুলো একবারও মাধ্যমিক আসেনি সেই প্রশ্নগুলো ভালো করে রেডি রাখো, সেগুলো কিন্তু আসতে পারে। যেগুলো মাধ্যমিক এসে গেছে সেগুলো বাদ দিয়ে করো, রিপিট কিন্তু হয় না মাধ্যমিকে। এখন কিন্তু মাধ্যমিকে পুরো নতুন ট্রেন্ডে এক্সাম হচ্ছে, কিন্তু রিপিট হয় না। যে কোয়েশ্চেনগুলো আসেনি একবারও সেই কোয়েশ্চেনগুলো রেডি রাখো, ট্রাই করো, তাহলে কিন্তু পরীক্ষায় এলে বেঁচে যাবে তোমরা, নাহলে কিন্তু ভালো মতো ফাঁসবে। ওকে, এটাই ছিল আজকের ভিডিওতে বলার। তোমাদের নোটিশটাও বললাম আর কীভাবে পড়তে হবে একটু বলেও দিলাম। সো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আরও আমি তোমাদের নোটিশ রিলেটেড ভিডিও বলবো, কী করে পড়তে হবে, কখন সিলেবাস শেষ করতে হবে, সব রুটিন ফুটিন আমি তোমাদের চ্যানেলের মাধ্যমে দিতে থাকবো। ওকে।